আসসালামু আলাইকুম গাইস। তো আজকে ভিডিও আছে Tenda F6 নিয়ে। তো F6 নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, সেটা হচ্ছে আরেকটা ভার্সনের, এটা একটা ভার্সন, সেটা ছিল একটা মানে ইওপি টাইপ শেপের, এটা আলাদা শেপ। তো এটার প্রবলেম হচ্ছে কি, এই Tenda F6টাও ফার্মওয়্যার আপডেট দিয়ে ব্রিক করে ফেলছে ভাই। তো এই ভাই এই রাউটারটা একটা ভাই পাঠাইছে আমাদের, তো এই রাউটারটা আজকে আমরা ঠিক করে দেখাবো। তো এটাও সেমভাবেই ঠিক করতে হয়, তো দেখাবো যে এটা কীভাবে ঠিক করতে হয়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো আমরা রাউটারটা আগে দেখি যে ব্রিক হলে কীরকম স্ট্যাটাস দেখায়। তো আমি রাউটারের পাওয়ার কেবলটা লাগাইছি অ্যান্ড পিসিতে ল্যান কেবলের সাথে আমি আমার কম্পিউটার কানেক্ট করছি। তো রাউটারের এলইডি এরকমভাবে জ্বলে আছে, দেখি এলইডি স্ট্যাটাস কী বোঝায়। আর কাছ নিয়ে দেখাই যে এলইডি জ্বলে আছে, এই যে এখন ব্রিকিং করতেছে, মানে অ্যাজ ইউজুয়াল নর্মাল যেভাবে করে, বা রাউটারে কোনো নেম শো করে না, কোনো কিছু কাজ করে না। চলুন আমরা তাহলে ফার্মওয়্যার দেখি ঢুকতে পারা যায় কিনা।
তো আমরা কম্পিউটার স্ক্রিন চলে আসছি। তো আমরা দেখি রাউটারের সাথে পিসির কানেক্ট মানে আইপি পাইছে কিনা। তো আমরা জন্য আমরা কন্ট্রোল প্যানেল থেকে দেখে নিই যে আমাদের এখানে কানেক্টেড হয়েছে, বাট কোনো আইপি আসছে কি আমি দেখিনি। ডিটেলসে মনে গেলে এখানে কোনো আইপি আসে নাই। তো আমরা সিএমডিতে আইপি কনফিগ মানে দেখে যে আইপি আসছে কি, আমাদের এখানে কোনো আইপি আসে নাই, কিচ্ছু আসে নাই। তো আমরা অ্যাডমিন আমরা অ্যাক্সেস করতে পারবো না, যেহেতু আমাদের কোনো ডিফল্ট গেটে কোনো আইপি টাইপ এখানে শো করে নাই। তো সেক্ষেত্রে এটা ফুললি হার্ড ব্রিক হয়েছে। তো আমাদের আইসিটা উঠায় কাজ করাতে হবে। চলুন আবার দেখাই কীভাবে কী করি।
ঠিক করতে হলে প্রথমে যে এখানে দেখতে পাচ্ছেন একটা স্ক্রু আর এখানে একটা দুটো স্ক্রু খুলে রাউটারের পিছন সাইডটা উঠে আনতে হবে। তা মানে রাউটারটা খুলে রাউটারের মাদারবোর্ডটা আমাদের বের করতে হবে। চলুন তাহলে আমরা স্ক্রু ড্রাইভারটা খুলে মাদারবোর্ডটা বের করি। তো আমাদেরকে এই যে রাউটারের হচ্ছে এই যে আইসিটা উঠাইতে হবে, এটা হচ্ছে রাউটারের বায়োস চিপ। তো এটা উঠায় আমাদেরকে প্রোগ্রাম করতে হবে। চলুন আমরা তাহলে এই আইসিটা উঠাই, আইসিটা উঠাই ফেলছি। তো আমরা আইসি অ্যান্ড বোর্ডটা ক্লিন করতে হবে, যেহেতু এখানে যে অবাঞ্ছিত কিছু সোল্ডারিং লেগে আছে এখানে, এখানেগুলো উঠায় সাফ করে আমরা ক্লিন করে নিই। আমরা ক্লিন করে দেখাই যে কীরকম ক্লিন হয়েছে কিনা। আমরা আইসিটা সুন্দর করে ক্লিনিং করে নিয়েছি, সাথে এই এগুলো আমরা ক্লিনিং করে নিয়েছি বোর্ডটা। তো আমরা আইসি প্রেসারে বসে প্রোগ্রামিংটা করব। তো আমরা প্রোগ্রামের সাথে আমরা লাগাই ফেলছি, দেখতে পাচ্ছেন প্রোগ্রামের সাথে আমরা লাগাই ফেলছি। এখন আমরা এটা মানে এয়ার প্রেসার লাগাই ফেলছি, এটা এখন প্রোগ্রামের সাথে লাগাই পিসির সাথে আমরা এটা ফ্ল্যাশিং করবো। চলুন আমরা পিসি স্ক্রিনে চলে যাই।
তো আমরা পিসির সাথে আইসিটা প্রোগ্রামারটা লাগাই ফেলছি। তো রাউটারের সাথে যে আইসিটা ছিল, আইসিটা সামহাও নষ্ট ছিল, সেটা কোনো মতে আমরা ডিটেক্ট করতে পারছিলাম না পিসিতে নষ্ট, যার কারণে আমরা নিউ আইসি ইনটেক আইসি আমরা প্রোগ্রামের সাথে লাগাইছি অ্যান্ড এটা আমরা দেখি ডিটেক্ট করি, হ্যাঁ নিউ আইসিটা আমাদের ডিটেক্ট করছে। তো আমরা এটা কানেক্ট আইসি, এখন আমরা রিড মারি। সামহাও জানি না কীভাবে নষ্ট হয়েছে, বা আইসিটা কোনোভাবেই প্রোগ্রামের সাথে ডিটেক্ট করছিল না, মানে যেটা এই আইসিটা করলো ওটা কোনোভাবে করছিল না। তো ওইটা আমরা বাদ দিয়েছি, যে নতুন একটা আইসি নিয়ে আমরা ওটা এখন থেকে রিড করে দেখি।
যেহেতু এটা নতুন আইসি সেহেতু এর ভিতরে কোনো ফাইল টাইল কোনো কিছু নাই, তো আমরা একবার এর মধ্যে ফ্ল্যাশিং করতে পারবো। তো আমরা এর মধ্যে আমরা টেন্ডার ফাইলটা আমরা ফ্ল্যাশিং করি, টেন্ডা F3 Realtek আমরা দিয়ে এখন একটা প্রোগ্রামের পর টিপ মারি। তো আমরা ওয়েট করি প্রোগ্রাম হওয়া পর্যন্ত, তারপরে আমরা আইসিটা, নতুন আইসিটা আমরা রাউটারের সাথে লাগাই দেখবো যে কাজ করে কিনা। আমাদের আইসি প্রোগ্রাম হয়ে গেছে, আমি এখন আইসিটা রাউটার বোর্ডের সাথে লাগাই দেখি যে কি হয়।
হচ্ছে আমাদের রাউটারের আইসিটা নষ্ট ছিল, আর এটা হচ্ছে আমাদের নিউ আইসি। তো আমরা এই আইসিটা এখানে লাগাবো, লাগিয়ে দেখি কি হয়। আইসিটা একদম এখানে সোলার বসাই দিয়েছে, একদম সুন্দর হয়েছে, একদম লাইক নিউর মতো, বুঝতে হবে না যে এটা রিপেয়ার করা হয়েছে। তো আমরা এখন দেখি পাওয়ার দিয়ে দেখি যে রাউটারের কী অবস্থা হয়। রাউটারের মধ্যে পাওয়ারটা দিয়ে দেখি, এলইডি লাইট জ্বললো, একবার ব্লিঙ্কিং করলো, দেখা যাক। রাউটারের অ্যাক্টিভিটি দেখে মনে হচ্ছে রাউটার ঠিক হয়েছে। তো আমরা দেখি আর কি, আমরা রাউটারটা অ্যাসেম্বল করে আমরা যাই দেখি যে রাউটারটা সিগন্যাল আসছে কি বা বাকি কার্যক্রম কি হচ্ছে কি না। রাউটার ল্যান্ড পোর্ট পিসির সাথে আমরা কানেক্ট করে নিছি। তো আমরা রাউটারের মধ্যে আবারও পাওয়ার দিয়ে দেখি যে কি হয়। রাউটারে এলইডি জ্বললো, ওয়েট করি আমরা। ব্লিঙ্কিং করতেছে, তার মানে হয়তো ইন্টারনেট আসছে, মানে ওয়াইফাই সিগন্যাল আসতে হইতে পারে। তো আমরা একটা ফোন নিয়ে আসি, ফোনে এখন আমরা দেখি ওয়াইফাই সিগন্যাল আসছে কি। যে আলহামদুলিল্লাহ আমাদের ওয়াইফাই সিগন্যাল চলে আসছে, দেখি কানেক্ট হয়ে, হ্যাঁ কানেক্ট হচ্ছে। তো আমাদের রাউটার ঠিক হয়ে গেছে। তো এখন আমরা দেখি পিসির স্ক্রিনে যাই দেখি যে রাউটারের মানে অ্যাডমিন পেজে মানে পিসি থেকে অ্যাক্সেস করা যায় কিনা।
তো আমরা ক্রোমে যাই, ক্রোমে যাই দেখি আমাদের রাউটার টেন্ডার যেহেতু ডিফল্ট গেটওয়ে থাকে 192.168.0.1, আমরা এন্টার করে দেখি এই যে আমাদের এখানে পেজ চলে আসে। তারপর আমরা সিএমডি মেরে দেখি IP config, আমাদের এখানে গেটওয়ে আইপি চলে আসছে। তো আমাদের কন্ট্রোল প্যানেল থেকে আমরা দেখি ডিটেলস, এই যে আমাদের ডিফল্ট গেটওয়ে আইপি চলে আসছে, এখানেও আসছে। তো আমাদের আর এই যে এই গেটওয়ে আইপি আর এই যে গেটওয়ে আইপি সেম, মানে আর কি গেটওয়ে আইপি দিয়ে আর কি ঢোকার লাগে। তো আমাদের এই যে রাউটার ইন্টারফেস, তো আমরা রাউটারের মধ্যে আমরা পিপিইউ একবার ডাইরেক্ট সেট আপই করে নিই। আমাদের যেহেতু পিপিইউ আইডি 4 1 4 1, 4 1 আর কি। আমরা এখন ওয়ান কেবলটা রাউটারের ওয়ান পোর্টে প্রবেশ করাই।
এই যে আমাদের ইন্টারনেট চলে আসছে রাউটারের মধ্যে। তো আমরা এই যে রাউটার ইন্টারনেট আমরা স্পিড টেস্ট দিয়ে দেখি। আমাদের স্পিড যেটুকু পরিমাণ দিছে স্পিড, সেই পরিমাণে আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমাদের স্পিড নিয়ে হয়তো কোনো ঝামেলা দেখতে পাচ্ছি না। তো আমাদের এই Tenda F6 রাউটারটা সাকসেসফুলি রিপেয়ার হয়ে গেছে। তো আপনাদের যদি এরকম কোনো রাউটার ব্রিক হয়ে থাকে বা নষ্ট হয়ে গেছে বা যে কোনো কারণে পাওয়ার ইস্যু নষ্ট হয়ে থাকে, যদি রিপেয়ার করতে চান সেক্ষেত্রে আপনারা চাইলে আমার কাছে রাউটার কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন। তো কুরিয়ারের মাধ্যমে পাঠানোর জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমার ফেসবুক পেজে কন্ট্যাক্ট করে নেবেন। ওখানে আপনাদেরকে বিস্তারিত সব কিছু বলে দেওয়া হবে যে কীভাবে কী করবেন কি করবেন না। তো আজকেই ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। আল্লাহ হাফেজ।